আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো বেশ কিছুদিন ধরে ভিডিও আপলোড করা হচ্ছে না। তো আজকে আমি আপনাদের অনেকে আমাকে অনেক কমেন্ট পেয়েছি যাদের একটা কমন একটা সমস্যা, দেখা ল্যাপটপ অন করলে কিছুক্ষণ চলার পর অটোমেটিক অফ হয়ে যাচ্ছে। মানে এক্সাম্পল বোঝাচ্ছে আপনাদের, যখনই চার্জার দেন ল্যাপটপটা অন হয়, অন হওয়ার পরে কয়েক মিনিট চলার পর অফ অফ হয়ে যায়, এরপরে আর ল্যাপটপ চালু হয় না। আবার দেখা যায় কতক্ষণ ল্যাপটপটা আপনারা ফেলে রাখেন বা বন্ধ থাকা বন্ধ থাকা অবস্থায় আবার যখন দেয় তখন অন হয়। তো এটা আমাদের কয়েকটা কারণে হতে পারে, মাদারবোর্ড সমস্যা হওয়ার কারণে হতে পারে, কিন্তু মূলত ম্যাক্সিমাম যেই সমস্যাটা হয় সেটা হলো আমরা ল্যাপটপ যখন দীর্ঘদিন ইউজ করি, ইউজ করার ফলে আমাদের ল্যাপটপের যে কুলিং সিস্টেম রয়েছে, যেমন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এখানে একটা হিটসিঙ্ক থাকে আর এখানে কুলিং ফ্যান আছে। তো এটাতে প্রচুর পরিমাণে ময়লা জমে, তো এখানে যে হিটসিঙ্কটা, এটা যে পরিমাণ হিট জেনারেট হয় ওটা প্রপারলি যখন ঠান্ডা করতে না পারে বা এই আমাদের কুলিং ফ্যান যদি না ঘুরে, তো সেক্ষেত্রে যখন আমরা ল্যাপটপটি অন হবে, অন হওয়ার পর কয়েক মিনিট চলার পর অফ হয়ে যাবে। তো এই সমস্যাটি মূলত আমাদের হিটিং সমস্যার কারণে হয়ে থাকে। তো আপনার যাদের এই সমস্যা, তো আমি আজকে জাস্ট আপনাদেরকে বেসিক কিছু ধারণা দিব যে আপনাদের যদি এই ধরনের প্রবলেম হয় আপনারা নিজেরাই যেহেতু সমাধান করতে পারেন। তো অনেকে আমাকে এই ধরনের কমেন্টগুলো আমি পেয়েছি, সেই জন্য আজকের ভিডিওতে আমি ওই বিষয় নিয়ে তৈরি করতেছি। তো আমি জাস্ট দেখাচ্ছি, এটা একটা লেনোভো ল্যাপটপ। ম্যাক্সিমাম ল্যাপটপে আমাদের ল্যাপটপের যেই কুলিং সিস্টেম, তো ওটা আলাদা আমাদের একটা পার্ট থাকে, ওটা খোলা যায়। তো যাদের এগুলো খোলা যায় আপনারা এরকম দেখবেন, হয়তো অনেকে যারা বুঝেন জাস্ট এই পার্টটা খুলবেন। খোলার পরে আমরা দেখাচ্ছি, এই যে দেখেন এখানে এই যে কুলিং চেম্বারটা। তো আপনারা এখানে ভালো করে ইয়ে করতে হবে, আমাদের ফাঁকায় কোনো ময়লা আছে কিনা। ফাঁকায় যদি ময়লা থাকে আপনারা এটা একটা ব্রাশ নিয়ে ভালো করে এটাকে ক্লিন করে নেবেন। আরেকটা জিনিস হলো, আপনারা ক্লিন করার পরেও যদি দেখবেন এখান দিয়ে বাতাস বের হয় কিনা, হ্যাঁ যদি ময়লা থাকে ওটা ক্লিন করে নেবেন। আরেকটা বিষয় হলো আপনাদের এই যে এখানে যে হিট সিঙ্কটা রয়েছে, এখানে যে হিট সিঙ্কটা, এটার নিচে একটা হিট সিঙ্ক একটা ফেস থাকে, ওটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের এক এক মডেল ল্যাপটপ এক এক ধরনের সিস্টেম থাকবে। জাস্ট আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি একটা এই ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি।
তো আমি এটা পুরা এই দেখেন এখানে এই ল্যাপটপটা অনেক, এটা অনেক পুরানো একটা ল্যাপটপ। তো এটাতে দেখেন যে হিটসিং ফেসগুলো ব্যবহার করা হয়েছে, এখানে দেখেন একদম ফ্রেশ, একদম শুকিয়ে একদম নেই বললেই চলে। তো আপনারা যারা একটা ল্যাপটপ দেখা যায় পাঁচ বছর দশ বছরও এরকম পুরানো ল্যাপটপগুলা আপনারা এরকম এখনও অনেকে ব্যবহার করতেছেন। তো আপনাদের ওই ওই ল্যাপটপগুলোতে আমি যে সমস্যাটা, ওগুলা এই ধরনের সমস্যাগুলো বেশি হয়। তো আপনারা যদি এরকম এটা এই যে হিটসিংগুলো খোলার অপশন থাকে, আমি যেভাবে খুললাম আর কি, এক সবগুলোতে মোটামুটি একই সিস্টেম, জাস্ট এরকম এরকম পেস্ট কিনতে পাওয়া যায়, আপনারা এগুলা হিটসিং পেস্ট বাজারে কিনতে পাওয়া যায়। সামান্য একটু পেস্ট দিয়ে পেস্ট দিয়ে এরকম আপনারা একটু এই যে সামান্য এরকম এখানে পেস্ট দেওয়ার পরে, আর আপনাদের এই যে কুলিং ফ্যান, কুলিং ফ্যানটা ভালো করে ওয়াশ করে আপনারা লাগিয়ে দিবেন। আর খেয়াল করুন ফ্যান যদি না ঘুরে তাহলে আপনাদের আপনাদেরকে ফ্যান চেঞ্জ করে নিতে হবে। যদি ফ্যান ঘুরে আপনারা ভালো করে ওয়াশ করে হিটসিং পেস্ট টেস্ট দিয়ে আপনারা আপনাদের এই সমস্যাটি আশা করি আপনারা সমাধান করতে পারবেন। তো আমি যে সমস্যাটির কথা বলেছি, আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছেন আপনাদের এই এই সমস্যাগুলো, তো আমি অল্প সময়ের ভিতরে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।